কার কোন সময় দরকার পড়ে কেউ কি সেটা বলতে পারে বলুন? সেটা ঠিক করে সময়। মানুষ বড়ই অদ্ভুত। মুখের মাঝে যে কথা আসে সেটা বলে দিলেই হয়ে গেল। যেসব মানুষ চোখ থাকতেও চোখ বন্ধ করে থাকে তাদেরকেও জোর করে চোখ খোলাতে পারবে না।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
আজ আমার আরও একটি নতুন ভিডিওয় সকলকে অনেক স্বাগত জানাই। আজ শুক্রবার, ওই সকাল নটা মতো বাজে। এখন থেকে আমার ভিডিওটি আমি শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজ সকালবেলায় টিফিন খাওয়া হয়ে গেছে। খাওয়ার পরে দেখলাম বোতলগুলো সব ফাঁকা হয়ে আছে। জল ভরলাম, ভরে মেডিসিনটা খেয়ে নিলাম। সকালে মেডিসিন ছিল, তো আজ সকালবেলা আপনাদের সামনে মেডিসিন নিয়েই হাজির হলাম। তো খাওয়া দাওয়ার শেষে এই যে জামা কাপড় তুলতে আসলাম। কালকে পরিষ্কার করে দিয়েছিলাম, ছাদে দেওয়া ছিল। কালকে বেশ ভালোই রৌদ্র দিয়েছিল, তবে আজকের ওয়েদারটা কিন্তু ভালো না, কেমন একটা হয়ে আছে। কালকেই জামা কাপড় শুকিয়ে গেছিলো, তবে আমার হাজবেন্ড এখানে এনে জামা কাপড়গুলো রেখে দিয়েছিল। কাল আর ভাঁজ করা হয়নি। এখনও দেখছি এক ঝাঁপ জামা কাপড় নিচেই পড়ে আছে, ওগুলোও পরিষ্কার করতে হবে। এখন তো আর জামা কাপড় আমি পরিষ্কার করি না, আমার হাজবেন্ডই করে। হাতে যখন সময় থাকে তখনই পরিষ্কার করে, তার কারণে এত জামা কাপড় বেশি হয়। প্রতিদিনের জামা কাপড় প্রতিদিন পরিষ্কার করলে একসঙ্গে আর বেশি জামা কাপড় পরিষ্কার করতে হয় না, নিজের কষ্টটাও কম হয়। তো যাই হোক, এদিকে দেখুন সব জামা কাপড় ভাঁজ হয়ে গেছে আমার। এগুলো সব গুছিয়ে রেখে কল থেকে এক ডেকচি জল নিয়ে নিলাম। আমাদের সামনের জানলাটা না নোংরা হয়ে আছে, এটা পরিষ্কার করতে হবে। এখানে ধূপ দেওয়া হয়, ধূপের ছাই, ফল খেয়ে ফলের খোসা ফেলা সব কিছুই পড়ে আছে। তো সেগুলো পরিষ্কার করে নিলাম। আর আমি পরিষ্কার করতে করতে আমার হাজব্যান্ড ঘরে চলে এসছে। ও আমাকে এগুলো করতে দেয় না, তো বলল তুমি পারবে না, দাও আমি ভালোভাবে পরিষ্কার করে দিই। তো ওই সব পরিষ্কার করে দিল। যে কাজগুলো করতে পারছি সেগুলোও করতে দিচ্ছে না। আর ঝাড় দেওয়া, গুঁড়ি মারা এগুলো তো একদমই করতে দেয় না, তবুও আমি মাঝে মাঝে করি। এই জায়গাটা পরিষ্কার হয়ে গেছে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। ওদিক থেকে চলে আসলাম রান্নার কাজে। ফ্রিজ থেকে সকালবেলায় মাছ বের করে রেখে দিয়েছিলাম। বরফ ছাড়িয়ে গেছে, তবে হালকা হালকা আছে, মাছ তোলা যাচ্ছে। মাছ ধুয়ে নিলে কোনো অসুবিধা হবে না। আর জলে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি বরফ ছাড়িয়ে যায়। তবে কি বলুন তো, জলে মাছ রাখলে না খেতে ভালো লাগে না, মাছের স্বাদটাই নষ্ট হয়ে যায়। জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব, লবণ হলুদ দিয়ে মেখে রেখে দেব। আর জানেন তো, আমাদের সকালবেলায় রান্না হয়ে যায়। আমার হাজব্যান্ড সকালে ডিউটিতে বেরিয়ে যায়, তার কারণে সকাল সকাল রান্না হয়। তবে আজকে আর হয়নি।
তার কারণে দুপুরবেলায় রান্না হচ্ছে। আর ও দেখছি একটু তাড়াতাড়ি ঘরে চলে এসছে, এখন ওই বাজে বারোটা মতো। এখান থেকে কিছু মাছ নেব আর কিছু মাছ রেখে দেবো, এত মাছ তো একদিনে খেতে পারবো না, তো রাতের বেলা আর দুপুরবেলার জন্যই মাছ নেওয়া হচ্ছে। আর এদিকে দেখুন ভাত বসিয়ে দিয়েছিলাম, হয়েও গেছে। ওদিকে কড়া বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম, তেলটা একটু হালকা গরম হোক। আর এই সাইডে মাছটা একটু হালকা গরম জল করে ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে লবণ হলুদ দিয়ে বেশ ভালোভাবেই মেখে নিলাম। তেলটা গরম হয়ে গেছে দেখছি, মাছটা দিয়ে দিলাম কড়াইতে। আর মাছটা বেশ ভালোভাবেই একটু লাল লাল করে ভেজে নেব। এটা কিন্তু সেই বড় আলু, মাটির তলায় যে বড় বড় আলু হয় সেই আলু, একটু সেদ্ধ করে নিয়েছি। আর কড়াইতে তেল দিয়ে তেলে দিয়েছি পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা দিয়ে একটু কষে নিলাম, সামান্য জল দিয়েছি, জিরে, ধনে আর মরিচের গুঁড়োও দিয়েছিলাম, একটু লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম কালার হওয়ার জন্য, কারণ কাঁচা লঙ্কার তরকারি তো কেমন একটা সাদা হয়ে থাকে। আলুটা দিয়ে বেশ ভালোভাবে কষে নিয়েছি যত সময় না তেল ছেড়েছে গার থেকে। তারপরে একটু হালকা গরম জল করে তরকারিতে দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা খুলে মাছগুলো একের পর এক দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু ফুটিয়ে নিয়েছিলাম পাঁচ মিনিট মতো। একটু ঝোল ঝোলই রাখছি, বেশি ঝোল শুকিয়ে দেবো না, কারণ আলুর তরকারি তো আলু কিন্তু একটু ঝোল টানে। তারপর গরম মশলা দিয়ে তরকারিটি লাবিয়ে নিলাম। এই যা ঝোল দেখছেন, এত ঝোল কিন্তু থাকবে না, ঠান্ডা হয়ে গেলে ঝোল টেনে নেবে। এদিকে চলে আসলাম বাসন পরিষ্কার করতে, আর ওদিকে আরেকটা কড়াইতে শাক বসিয়ে দিয়ে এসছি। মাছের তেল ছিল তো মাছের তেল দিয়ে শাক ভাজা হচ্ছে, ওদিকে ওটা হতে থাক, আর এদিকে আমি তত সময় সব কিছু পরিষ্কার করে নিই। কটা থালা বেরিয়েছে, আর যে কড়াইতে মাছের ঝোল করলাম সেই কড়াইটা, এগুলো পরিষ্কার করে নিই, আর তত সময় ওটা হতে থাক। এদিকে বাসন পরিষ্কার করতে গিয়ে দেখছি কল থেকে জল কম করে পড়ছে, হয়তো ড্রামে জল কমে গেছে। আজ অনেকটাই দেরি হয়ে গেল, ওই দুপুর দুটো মতো বাজে। সকালে রান্না থাকলে এরকমটা হয় না। আমি অবশ্য স্নান করেই রান্নার কাছে এসেছিলাম, তবে ঘেমে একেকার হয়ে গেছি, আবার আর স্নান করতে হবে। ওদিকেও স্নানে গেছে, ডিউটিতে বেরিয়ে যাবে, দেরিও হয়ে গেছে অনেকটা। ঝটপট করে থালা বাসন ধুয়ে নিলাম। আর এদিকে দেখুন আলুর তরকারি কতটা ঝোল টেনে নিল। আর এই যে শাক ভাজা, মাছের তেল দিয়ে ভাজা করলাম। আর এদিকে ভাতের ভেতরে একটা টমেটো দিয়েছিলাম। দুপুরের খাওয়া দাওয়া সেরে ফল নিয়ে বসে পড়লাম। এখন কিন্তু বাজে তিনটে মতো। তো চলুন আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, এখানেই ফল খেতে খেতে শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো একটি ভিডিওর সঙ্গে। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।